E B one A ভিসার জন্য আসলে যোগ্যতা কিভাবে নির্ধারণ হয়, শর্তগুলো কি কি, অর্থাৎ মোটা দাগে বলতে গেলে কারা এটি অ্যাপ্লাই করতে পারবেন?
যে কোনো ব্যক্তি যে এই ক্রাইটেরিয়ার জন্য উপযুক্ত নিজেই নিজের জন্য গ্রিন কার্ড অ্যাপ্লাই করতে পারবে। জানেন যে জেনারেলি এমপ্লয়মেন্ট বেসড ক্যাটাগরির জন্য একজন স্পন্সর বা একটা কোম্পানি দরকার হয়, কিন্তু ইবি ওয়ান হচ্ছে এমন একটা ক্যাটাগরি যেখানে কোনো স্পন্সর বা কোনো কোম্পানি বা কোনো এমপ্লয়ারের দরকার নেই। এই আবেদনটি কিন্তু সে যুক্তরাষ্ট্রে আসতে হবে এমন কোনো কথা নেই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু সে আবেদনটি করতে পারে।
ইবি ওয়ান এর মাধ্যমে আমেরিকায় স্থায়ী হবেন কিভাবে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। ইবিএন ইবি ওয়ান এ ভিসার জন্য আসলে যোগ্যতা কিভাবে নির্ধারণ হয়, শর্তগুলো কি কি, অর্থাৎ মোটা দাগে বলতে গেলে কারা এটি অ্যাপ্লাই করতে পারবেন?
জি, ধন্যবাদ প্রশ্নের জন্য। জি, আপনারা জানেন যে রিসেন্টলি আনস্কিল্ড ইমিগ্রেশনের উপর একটা ক্র্যাকডাউন হচ্ছে। আপনারা যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল ডিবেট গুলো খেয়াল করেন বা ভাইস প্রেসিডেন্সিয়াল ডিবেট গুলো, এখানে কিন্তু দুই পার্টি, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি, দুই পার্টি কিন্তু আনস্কিল্ড ইমিগ্রেশন যারা আছে তাদেরকে ডিসকারেজ করছে এবং তারা স্কিল্ড লোকজনকে এখানে এখানে ইমিগ্রেট করা যায় এ ব্যাপারে তাদের আলোকপাত করছে। এরকম একটি স্কিল ক্যাটাগরি হচ্ছে E B one A, aliens of extraordinary ability. তো এই ক্যাটাগরিটার স্পেশালিটি হচ্ছে যে কোনো ব্যক্তি যে এই ক্রাইটেরিয়ার জন্য উপযুক্ত নিজেই নিজের জন্য গ্রিন কার্ড অ্যাপ্লাই করতে পারবে। জানেন যে জেনারেলি এমপ্লয়মেন্ট বেসড ক্যাটাগরির জন্য একজন স্পন্সর বা একটা কোম্পানি দরকার হয়, কিন্তু ইবি ওয়ান হচ্ছে এমন একটা ক্যাটাগরি যেখানে কোনো স্পন্সর বা কোনো কোম্পানি বা কোনো এমপ্লয়ারের দরকার নেই। যদি কোনো ব্যক্তি উপযুক্ত হয় এবং কন্ডিশন গুলো ফুলফিল করে, সে নিজে নিজের জন্য গ্রিন কার্ড ফাইল করতে পারে। এবং এই আবেদনটি কিন্তু সে যুক্তরাষ্ট্রে আসতে হবে এমন কোনো কথা নেই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু সে আবেদনটি করতে পারে। তো যেমনটি বলছিলাম, যেটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি মিনস যারা বিজ্ঞান, কলা, শিক্ষা, ব্যবসা অথবা অ্যাথলেটিক্সে জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ের মানে খ্যাতি অর্জন করেন, তারাই কিন্তু এইসব কোয়ালিটিতে বা এই ক্যাটাগরিতে পড়বেন। বিশেষ করে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত অভিনেতা, অভিনেত্রী, গায়ক, নর্তকী বা পারফর্মার অথবা প্রফেসর বা গবেষণা যারা করেন বা ডক্টর, ডেন্টিস্ট, নার্স, এটা যে কোনো ক্যাটাগরি এটা হতে পারে। তবে অবশ্যই তাকে মোটা তাকে তিনটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। প্রথম প্রথমত হচ্ছে এখানে তার যে এবিলিটিটি আছে সেই এবিলিটিটি জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে ইচ্ছা পোষণ করতে হবে যে এই তার যে স্কিলটি আছে এই স্কিলটি সে যুক্তরাষ্ট্রে এসে কন্টিনিউ করবে। এবং তৃতীয়ত হচ্ছে যে তার এই স্কিলটি, এই পেশাটি বা তার এই স্বীকৃতিটি যুক্তরাষ্ট্রের ইকোনমিতে ভূমিকা রাখবে। এই হচ্ছে মোটামুটি তিনটা ক্রাইটেরিয়া। তার মধ্যে এক্সট্রাঅর্ডিনারি এবিলিটিকে আবার দশটা ক্রাইটেরিয়া দিয়ে ফুলফিল করতে হয়। দশটার মধ্যে যে কোনো তিনটা যদি কেউ ফুলফিল করতে পারে অ্যাটলিস্ট, তাহলে সে কোয়ালিফাই করবে। এক্সাম্পল, যদি কারো জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে কোনো ধরনের প্রাইজ অথবা অ্যাওয়ার্ড থাকে, তাহলে কিন্তু সে একটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবে। অথবা যদি জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে কোনো সংঘ বা কোনো সমিতি বা কোনো ধরনের অ্যাসোসিয়েশনের সে মেম্বার হয়, তাহলে কিন্তু একটা ক্রাইটেরিয়া সে ফুলফিল করতে পারবে। অথবা কোনো একটা সুনির্দিষ্ট বিষয়ের উপর তার যদি কোনো গবেষণা থাকে, তার কোনো ধরনের পাবলিকেশন থাকে, তাহলে কিন্তু তার একটা ক্রাইটেরিয়া সে ফুলফিল করবে। এছাড়া যদি যে বিষয়ে তার দক্ষতা সেই বিষয়ে সে একজন জাজ হিসেবে কাজ করে থাকেন, সেক্ষেত্রে তার একটা যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। এছাড়া যদি কোনো অরিজিনাল কন্ট্রিবিউশন থাকে, আপনারা জানেন যে অনেক সময় স্বাস্থ্য খাতে বা শিক্ষা খাতে বা অ্যাথলেটিক খাতে অনেক সময় তার মূল বা অরিজিনাল একটা কন্ট্রিবিউশন থাকতে পারে, এটাকে তারা বিবেচনা নিয়ে থাকে। অথবা কোনো একটা নিউজ পেপার আর্টিকেল বা কোনো একটা গবেষণার জার্নালে একটা একটা লেখা ছাপা হলো বা একটা আর্টিকেল ছাপা হলো, এটা কিন্তু তারা একটা যোগ্যতা হিসেবে বিবেচনা করে। অথবা কেউ কেউ কোনো একটা আর্কিটেকচার প্রজেক্ট বা কোনো একটা আর্টিস্টিক প্রজেক্ট সে এক্সিবিট করার জন্য বিভিন্ন দেশে গিয়ে একটা এক্সিবিশন করে অথবা একটা কনফারেন্স বা একটা কনভেনশন করে, এটাও কিন্তু এক ধরনের ক্রাইটেরিয়া।
জি।
এবং যদি যে ব্যক্তি এই পারফরমেন্সটা করেন তার যদি কোনো রেপুটেশন গেইন হয় জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে একটা সুনাম, যেমন এখন সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে কেউ হয় ভালোভাবে ভাইরাল হয় কোনো একটা ভালো কাজের মাধ্যমে, এটাও কিন্তু একটা রেপুটেশন হিসেবে গণ্য হতে পারে।
হুম হুম।
এছাড়া তার সুনির্দিষ্ট ক্ষেত্রে যদি সে অনেক ভালো স্যালারি কমেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু একটা ক্রাইটেরিয়া। আরেকটা জিনিস হচ্ছে তার যদি কোনো পাবলিকেশন বা তার কোনো ফিল্ম বা তার কোনো নাটক বা তার কোনো একটা অথবা রেকর্ড, ক্যাসেট বা তার কোনো একটা গান বা একটা পারফরমেন্স, সেটা অনেক কমার্শিয়ালি সাকসেসফুল হলো, এটাও কিন্তু একটা ক্রাইটেরিয়া। এছাড়া অন্য যে কোনো ক্রাইটেরিয়া, এগুলো কম্বিনেশন গুলো দিয়ে কিন্তু এটা ফুলফিল করা যাবে। এই দশটার মধ্যে যে কোনো তিনটা যদি কেউ কোয়ালিফাই করে তাহলে কিন্তু সে ইবি ওয়ান এর জন্য এলিজিবল হবে। এবং এটা বিশেষ করে ইবি ওয়ান এর জন্য আপনার কোনো লেবার সার্টিফিকেশন অ্যাপ্লাই করার দরকার নেই, আর সরাসরি I one forty petition এবং গ্রিন কার্ড আবেদন করে এবং ওয়ার্ক পারমিট আবেদন করতে হবে। যুক্তরাষ্ট্রের ভিতর থেকে করা যেতে পারে অথবা যুক্তরাষ্ট্রের বাইরে থেকে এটা করা যেতে পারে।
জি।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।